রাসূলকে নিয়ে কথা বলতে হলে আদবে বলতে হবে। আর রসুল আমার বড় ভাই সাহেবের মতো নয়, রসুল আমার বাবার মতো নয়, রসুল আমার মতো নয়, রসুল হচ্ছেন তিনি রসুলুল্লাহ। সুবহানাল্লাহ। তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। আমার আল্লাহ বলেন, তোমরা যেভাবে একজন আরেকজনকে হে রহমত আলী, হে কলিমুল্লাহ বলে ডাকো, এইভাবে তোমরা আমার নবীকে এইরকম ডাকাডাকি করবা না। তাফসিরের মধ্যে এনেছেন রুহুল মাআনি, তাফসির ইবনুল কাইয়ুম জৌজি, তাফসির ইবনে কাসির, তাফসির জালালাইন, তাফসির কুরতুবী, তাফসির বগবী, তাফসির দুররে মনসুর, তাফসির কবির সহ সব তাফসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা এনেছেন। কি এনেছেন? যে আল্লাহ ইহা বলতে চাচ্ছেন, লা তাকুলু ইয়াবনা আব্দুল্লাহ, হে তোমরা রসুলকে হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে ডাকো না, অথবা ইয়া মুহাম্মদ বলে ডাকো না, ওয়ালাকিন শাররিফুহু, বরং রসুলকে তোমরা আদবের সাথে সম্মানের সাথে ডাকো, ও তুআজ্জিমুহু, এবং তোমরা ইজ্জত দিয়ে ডাকো। কি কি ডাকো? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। এই শব্দগুলো যে তাফসিরের নাম বললাম সব তাফসিরের মধ্যে আছে। তাহলে আমি মুহাম আমি যদি রসুলের উম্মত হয়ে ইয়া রসুল বলে ডাকি, এটা কি গুনার কাজ? এর সমস্ত জগৎ বিখ্যাত মুফাসসিরিন কেরামরা এটা বলে দিয়েছেন, রসুলকে আদবের সাথে ডাকতে হবে ইয়া রসুল আল্লাহ। তবে কিভাবে ডাকতে হবে? তাফসিরে জালালাইন, যেটা কওমি আলিয়া সব মাদ্রাসায় যেটা পড়ানো হয়, তো এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এনেছেন যে বিআন তাকুলু ইয়া মুহাম্মাদু বাল কুলু ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ফি লিনিন ওয়া তাওয়াদুইন ওয়া খুফদি সাউতিন, যে তোমরা ইয়া মুহাম্মদ বলে ডাকো না, বরং আল্লাহ রসুলকে ডাকো ইয়া নবী আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ বলে ডাকো। এবং হঠাৎ করে উঠে ইয়া রাসূল আল্লাহ বলে চিৎকার দিলেও হবে না, কারণ আল্লাহ রসুলকে ডাকতে হবে কিভাবে? বলতেছেন ফি লিনিন, নরম ভাষায়, ওয়া তাওয়াদুইন, এবং বিনয়ের সাথে রসুলকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে হবে। এরপরে কি আরও বলতেছেন ওয়া খাফদি সাউতিন, নিম্ন আওয়াজে, উচ্চ আওয়াজে নয়, একটু আওয়াজটা হতে হবে মিষ্টি আওয়াজ, বিনয়ী আওয়াজ, নরম আওয়াজে রসুলকে ইয়া রাসূলুল্লাহ বলে প্রেমের টানে ডাকো, প্রেমের ডাক ডাকো। এটা আকস্মিকভাবে কর্কশ ভাষায় রসুলকে ইয়া রসুল বলে ডাকা যাবে না। অন্যত্র এসেছে আমার আল্লাহ বলেন, সাবধান, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা রসুলুল্লাহর সামনে যখন যাবে চেঁচামেচি করবা না। তোমরা যেভাবে এখন নেতার সামনে যাওয়ার বাদে মাইল লাগাও, হ্যাঁ বাগবাটুরা লইয়া, তোমরা তোমাদের বড়দের সামনে যাওয়ার বাদে তোমরা চেঁচামেচি করো। রসুলুল্লাহ এমন নেতা, রসুলের সামনে গেলে তোমরা চেঁচামেচি করতে পারবে না, আদবের সাথে বসতে হবে। তোমাদের আওয়াজ যেন রসুলুল্লাহর আওয়াজের চাইতে মানে অধিক বড় না হয়। যদি হয়, এখনও আমার রসুলের রোজাত্তরে শুয়ে আছেন মদিনায়, যদি কারো ভাগ্যে জুটে, আর যদি আমরা কারো কেউ যাই উমরায় অথবা হজে, তাহলে রসুলুল্লাহর পাশে যখন যাব সালাম দিতে, বাবু সালামের গেট দিয়ে যখন ঢুকবো, জান্নাতুল বাকি দরজা দিয়ে যখন বাহির হব, অথবা রিয়াদুল জান্নাহ যেটা যে জায়গা, সেই জায়গা যদি কেউ গিয়ে নমাজ পড়তে পারি, পাশে তো রসুলুল্লাহ রোজাত্তরে শুয়ে আছেন, সেখানে যেন আমার আওয়াজ কখনো বড় না হয়। যদি হয় তাহলে কি হবে? জেনে রাখো, আন আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা জীবনের যা আমল কামাই করছিলা সব আমল নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলতেছেন ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবে না। অর্থাৎ সেখানে গেলে সব খামানির জায়গায় বেটাগিরি করতে গিয়া হবে কি, সব আমল নষ্ট করে আসবো। এই জন্য রসুল এমন, রসুলের সামনে কথা বলতেও আদবের সাথে বলতে হবে, বাক্যগুলো বলতে সময় আদবের সাথে বলতে হবে, আর না হয় আমার ইমান চলে যেতে পারে।